হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, ঝটপট পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর রং বেরঙের ছড়া নিয়ে চলে এসেছি। এখানে কত সুন্দর সুন্দর রকম রকম সব ছবি আছে, এগুলো দেখবো আর আমরা আনন্দ করব আর পড়বো, তাই তো বাচ্চারা? তাহলে চলো শুরু করি। প্রথমে কি আছে? চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে খুকুমনির বিয়ে, আরে হাতি নাচছে ঘোড়া নাচছে রে। দেখো এখানে হাতি ঘোড়া নাচ করছে, কি সুন্দর নাচ করছে। হাতি সুর তুলে দিয়েছে, দু পা তুলে দিয়েছে, এদিকে ঘোড়ারও একই কেস। তারা নাচ করছে কেন বলো তো? খুকুমনির বিয়ে, এই জন্য তাদের নেমন্তন্ন করেছে খাওয়া দাওয়ার, তারা পেট পুড়ে খাবে, সেই আনন্দে তারা নাচ করছে রাত্রিবেলা। দেখো কত সুন্দর লাল লাল সব ফুল ফুটেছে, দেখো বাচ্চারা, তাই তো? চলো এরপরে কি আছে, কি আছে? এখানে দুটো পাখি দেখো ডিম পেড়ে রেখেছে, দেখো ফাঁকা মাঠে, তাই তো? কি আছে ছড়াটি? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। ও তারা হাট্টিমা টিম টিম মাঠে পেড়েছে ডিম। তাদের খাড়া দুটো শিং, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। দেখো এখানে দুটো হাট্টিমা টিম টিম, তারা মাঠে ডিম পেড়েছে। এ তিনটে পেড়েছে, এ তিনটে ডিম পেড়েছে। তারা ফাঁকা মাঠে গিয়ে ডিম পেড়েছে যাতে কেউ না দেখতে পায়, তাহলে তার ডিমগুলো নিয়ে চলে যাবে, তাই না? তাদের মাথায় কত বুদ্ধি, তারা লুকিয়ে ডিম পেড়েছে। তাদের হাঁটা দেখো, তাদের ঠোঁটটি কি সুন্দর লাল টুকটুকে, দেখো গায়ের রং কত সুন্দর সবুজ, চোখগুলো দেখেছো জল জল করছে। বাচ্চারা বুঝতে পেরেছো তো? চলো এরপরে কি আছে? ভিড় দেখলে ভিড়ে যাবি, ঠোঙায় চিনে বাদাম খাবি। হ্যাঁ, শুনবি যখন গোল গোল, তুইও দিবি হরি বল। দেখো বাচ্চারা, এখানে বলা হয়েছে ঠোঙায় এই ছেলেটি চিনে বাদাম খাবে। যখনই অন্য লোক গোল দেবে ও তখন কি বলবে? হরি বল হরি বল দিয়ে নাচ করবে। দেখো এখানে খোকন এমনিতেই সে চিনে বাদাম খাচ্ছে আর নাচ করছে দিন দিন করে, তাই তো বাচ্চারা? চলো এরপরে কি আছে, কি আছে বলো তো? এখানে খুকুমণি রান্না করছে দেখো, আর এখানে ঢোল বাজাচ্ছে একটি গরু, তাই তো? চলো তাহলে কি আছে পড়া যাক। সোনার নাচে কোনা, বলো তো বাজায় ঢোল, আহা বলো তো বাজায় ঢোল। সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল। তাহলে এ হলো সোনার বউ, সে ইলিশ মাছের ঝোল রান্না করছে, উঠোনে উনুন নিয়ে উনুনে বসে রান্না করছে, সোনা এলে তো খাবে, তাই জন্য। আর এখানে দেখো বলদ বসে কি আর করবে, তার তো কোনো কাজ বাজ নেই, সে এই জন্য বসে ঢোল বাজাচ্ছে। এই হলো সোনাদের খড়ের ছাউনি দেওয়া মাটির বাড়ি, তাই তো বাচ্চারা? এখানে সোনার বউ কি সুন্দর লাল টিপ পরে শাড়ি পরে রান্না করছে, দেখেছো বাচ্চারা?
তাদের উঠোনে। তো বাচ্চারা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। আমি যখন আবার নতুন নতুন ছড়া নিয়ে আসবো, তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে চলে যাবে। টাটা, আজ তবে আসছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।